হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় একবার প্রচণ্ড অনাবৃষ্টি দেখা দিল। তিনি যখন বৃষ্টির জন্য দোয়া করছিলেন তখন আল্লাহ তাকে বললেন, মুসা, তোমার দলে একজন নাফরমান বান্দা আছে যে চল্লিশ বছর ধরে আমার নাফরমানি করছে, তার কারণে আমি তোমার দোয়া কবুল করছি না, তাকে বের করে দাও, তারপর দোয়া করো। মুসা আলাইহিস সালাম যখন মজলিস মজলিসে ঘোষণা করলেন, লোকটি লজ্জায় মাথা নত করে নীরবে আল্লাহর কাছে তওবা করলেন, হে আল্লাহ, আমি গুনাহগার, তুমি ক্ষমাশীল দয়াময়, আমার তওবা কবুল করো, আমি আর কখনো তোমার নাফরমানি করব না, আমাকে এই এত মানুষের সামনে বেইজ্জতি করো না। আল্লাহ সাথে সাথে তার তওবা কবুল করে নিলেন এবং মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে আল্লাহকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, নাফরমান বান্দা তো এখনো বেরই হয়নি, তার আগেই কেন বৃষ্টি দিলেন? আল্লাহ বললেন, সে তার নাফরমান নাফরমানি থেকে তওবা করে এসেছে, সে মনে মনে তওবা করেছে, আর আমি তার তওবা কবুল করে নিয়েছি, তার তওবার কারণেই এখন বৃষ্টি নাজিল করেছি।